সময় খুবই গুরুত্বপূর্ণ। এটা এমন এক জিনিস যেটা একবার চলে গেলে আর ব্যাক করে না। অনেকেই ভাবে, এখন তো সময় আছে, পরে না হয় দেখা যাবে। কিন্তু রিয়েলিটি হলো, time waits for no one. সময় কারো জন্য অপেক্ষা করে না। সকাল কই গেল বুঝতেছো না, রাত শেষ হয়েও যাচ্ছে, আর এইভাবেই জীবনও শেষ হয়ে যাবে একদিন। আপনি যদি সময়কে রেসপেক্ট না করেন, তাহলে সময়ও আপনাকে রেসপেক্ট করবে না। ফেসবুক, ইউটিউব স্ক্রোল করতে করতে জীবন শেষ করে ফেলো না। Life is short, তাই সময় নষ্ট না করে একে কাজে লাগান ফর আল্লাহ, ফর আখিরা। কারণ জাজমেন্ট ডেতে আপনি শুধু সময়ের হিসাবেই কান্না করবেন। এখনো সময় আছে। Use your time before time use you. সময় থাকতে কাজ করো, না হলে সময় এমনভাবে চলে যাবে তুমি কিছুই করতে পারবে না।
Been this high before. You know it freaks me out.